হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করতে নিয়ে এলাম আমার আঙুর সম্পর্কিত সমস্ত তথ্যাদি। ভিউয়ার্স, ফাইনালি দশ বারো দিন পরে আজ রৌদ্র উঠেছে এবং এগুলার কাছে এসে যত্ন নেওয়ার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। তাই আজ মাকড়নাশক এবং ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। গত ভিডিওতে আপনাদের বলেছিলাম সমস্ত আনারগুলো ছত্রাকে আক্রমণে ছত্রাকের আক্রমণে কালো কালো স্পট হয়ে গিয়ে যাচ্ছে এবং পচে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আনারগুলো, আলহামদুলিল্লাহ। এই আমার বিশ লিটার বালতিতে রোপণ করা গাছ, সবগুলো গাছই বিশ লিটার বালতিতে পচা গোবর এবং মোটা বালি দিয়ে রোপণ করে দিয়েছি। এখানে জায়গার স্বল্পতা, সে কারণেই আমি গাছগুলোকে এক জায়গায় জড়ো করে রেখেছি। খুব তাড়াতাড়ি গাছগুলোকে ছাদ বাগানে সেট আপ দিব। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, মাশাআল্লাহ অনেক চমৎকার কালার। তো এটাতে ওই যে দেখা কিছু দাগ দেখা দিয়েছে, সবগুলো আনারেই কম বেশি দাগ দেখা দিয়েছে যে এটা ছত্রাকের আক্রমণ। এটা আসলে দুঃখজনক। আনারটিও বেশ বড়। এই ধরনের আনারে যদি টানা বৃষ্টির কারণে ছত্রাকের আক্রমণে আনারগুলো এই যে এখান থেকে পচন ধরবে, তারপর আস্তে আস্তে পুরো ফলটি পচে যাবে। না, টানা দশ বারো দিনের বৃষ্টিতে আনারের প্রচুর ক্ষতি হয়েছে। যাদের আনার গাছ আছে, যারা আনার বাগানি তারাই জানে। যাই হোক, ফাইনালি আট দশ দিন পর আজ ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। ছত্রাকনাশক দিয়েছি ইমিটাফ এবং মাকড়নাশক হিসেবে দিয়েছি ভার্টিমেক। তো আপনারা চাইলেও এই রৌদ্র সুবিধার্থে এই বৃষ্টির অপের এই সুযোগটুকুতে, আবার জানি না এখন বৃষ্টির সিজন, আবার জানি না কখন বৃষ্টি শুরু হবে, তো এই সুযোগে আপনারা চাইলেও এই ছত্রাকনাশকটা অ্যাপ্লাই করে দিতে পারেন, যেন আনারের পচন রোগ থেকে আনারগুলো রক্ষা পায়। আসলে এই পচন রোগটা একবার আপনাদের বাগানে শুরু হলে এটাকে আসলে থামানো অনেক মুশকিল। এই আনারে বড় শত্রুই হচ্ছে এই ছত্রাক। তো আপনার বাগানে ছত্রাকের আক্রমণ থাক আর না থাক, প্রতি পনেরো দিন বিশ দিন পরে স্প্রে করা উচিত। আমিও করেছিলাম, কিন্তু এই টানা দশ বারো দিন বৃষ্টির কারণে কোনো কিছুই করতে পারিনি। তো এই যে কয়েকটা বেশি আক্রান্ত হওয়া জায়গায় আমি ফুলগুলো কেটে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। এখানেও রয়েছে, এই দেখতে পাচ্ছেন আনারগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে। এটা ছত্রাকের আক্রমণ অলরেডি হয়ে গেছে, এটা অলরেডি নষ্ট হয়ে গেছে। আমি আরও কয়েকটিকে এভাবে ছিঁড়ে ফেলেছি। এই দেখতে পাচ্ছেন আনারের খুবই বাজে অবস্থা। তো এগুলা শেষ পর্যন্ত টিকানো যাবে না, নষ্ট হয়ে যাবে। তো আসলে বৃষ্টির এই সময়টাতে আনারের যে পরিমাণ ক্ষতি হয়েছে এটা বলা বাহুল্য। যাই হোক, ছত্রাকনাশক হিসেবে ইমিটাফ দিয়েছি। যদি এর চেয়ে কোনো ভালো ডোজ থেকে থাকে আপনারা অবশ্যই জানাবেন। এই দেখতে পাচ্ছেন কালো হয়ে গিয়েছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যাবে। মানে আনারের ব্যাপক ক্ষতি হয়েছে। আসলে করার মতো কিছু ছিল না, কারণ এই এই দশ বারো দিনে বৃষ্টি থামার কোনো নামও ছিল না। প্রতি এক ঘন্টা দেড় ঘন্টা পর পরই বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আমার এই চ্যানেলটি নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী আপডেট পেতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।